ভাই ভাই তোমার না ভি ব্যাচ।
বিবেশ।
ভাই বিগ ফ্যান।
ভাই ভাই প্রথমবার ভিডিও শিকার করছে। ব্রো বিগ ফ্যান।
Help me!
No one could help you boys. তোমরা যেদিকে বের হয়ে কিলটা নেওয়ার চেষ্টা করেছো, ওদের মাথায় রাখা উচিত ছিল যে ওইদিকে এনিমি থাকবে।
পরের পাশে
Why don't you understand that, boys?
I need glue wall.
ভাই বিগ ফ্যান তোমার ইউটিউব চ্যানেল নাম
মারবো এটা, মার, এটা মারবে।
কি করো না। হ্যাঁ ভাই,
Help me!
তাও কি
Nailed it. আমাদের দরকার হচ্ছে কি একটু কি sniper.
ভাই বিগ Fan ভাই, বিগ ফ্যান ভাই, ভাই তো খোলো ভাই একটু, তোমার চ্যানেলের নাম বলো।
Thank you ভাই, thank you ভাই। हम अगर माइक खोले तो माइक में समस्या होइली, स्ट्रीम मा माइक मा ग्लिच होइली, डिस्प्ले काला काला होइली।
ভাই তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো না ব্রো। Big fan.
বো
কেমনি কি মানে আমাকে দিতে।
sniper দরকার আমাদের। আমার কাস্টিং পার্টনার ক্রুল আর আমি হচ্ছে কি কাস্টিং করতেছি।
I need a med kit. Resources here. Resources here.
Thanks. Skill on cooldown.
Quadra kill.
तुम अगर कहो स्नाइपर लेके तुम्हें मैं मारू কাছে आके, मगर नहीं हम मरेंगे तुम्हें स्नाइपर से, क्योंकि हम मारेंगे तुम्हें MP40 से, हम मारेंगे तुम्हें MP40 से। চলো double sniper হাতে চলে আসছে, একটা উসি যদি আমার হাতে চলে আসে তবে যে খেলা পরিপক্ক হয়ে যাবে বে। জনাবে আলিরা স্নাইপার এমও 126টা I think আমার আর দরকার নেই।
Resources here.
Let's go. So to say the capital C log.
Resources here.
Okay, তোমরা হচ্ছে গিয়ে হিউম্যান জাজ করবে না এখনই, শয়তানের হাটেরা চুপচাপ থাকো, নিজের কাজের উপর আমাদের মনোযোগ দেওয়া উচিত।
Thanks.
আরেকজনকে ইনসাল্ট করা মডারেটর, তুমি হচ্ছে গিয়ে you don't think, তুমি টিফ্লস যদি আবার এরকম কমেন্ট করো তাহলে তুমি কিন্তু মডারেটর হারাবা। তুমি হচ্ছে মডারেটর, তোমার নিউট্রাল থাকা হচ্ছে গিয়ে, তুমি মডারেটর হিসাবে হচ্ছে নিউট্রাল থাকাটা হচ্ছে মূল কাহিনী। যে আমি দেখি যে তুমি আরেকবার এরকম কমেন্ট করছো তাহলে কিন্তু মডারেটরশিপটা হারাবা তুমি। ওকে বাই লাইভ কই? লাইভ হচ্ছে গিয়ে অরিজিনাল পেজ হবে ওদের, অফিসিয়াল পেজে free fire.
Dominating.
Okay, here we go.
Unstoppable.
Unstoppable.
Need equipment.
ভাইজান আমি মারা গেছি না ভাই? এফজেল যদি একটা লাগতো তাহলে আমি গেছিলাম, নগদে গেছিলাম এখনই। এফজেল কা কামাল।
Rampage.
দুইটা কিলে আমার ছিল, বাট কিচ্ছু সমস্যা নেই, কোনো প্যারা নেই, কোনো প্যারা নেই। দাদু আপনি তো পুরাই আগুন ফোনে স্নাইপার করে, আমি ফোনে ভালো স্নাইপার করিবে।
Resources here.
আমার থেকে বেস্ট স্নাইপার প্লেয়ার নাই তো, যেদিন আমার দিন উঠে তখন আমার থেকে বেস্ট স্নাইপার প্লেয়ার নাই তো কেউ।
Team Wipeout.
There is no one better than me ভাই।
Resources here.
এটা কি বুঝেছিল? এটা আমি খুঁজি। দাদা 7টা কিল, ওইটা গেছে, 20টা কিল করতে হবে। হ্যাঁ 20টা কিল যদি 24 জন 25 জনের লাইভ আছে, let's see. ভাই ভালো মোবাইল স্নাইপার মিনিমাম তাহলে টুর্নামেন্টের হিসাবটা ভাই কিল দেওয়া যাচাই হয় না বাড়ি। টুর্নামেন্টের ওইটা আমি টুর্নামেন্টের নিজে দেখো না, আমি টুর্নামেন্টের নিজে হচ্ছে স্নাইপার ইউজ করি না, যখন হচ্ছে প্রক্সি দেওয়ার প্রয়োজন পড়ে তখন ইউজ করি। টুর্নামেন্টে মেইন হচ্ছে ক্লোজ রেঞ্জে তোমার বেটার হওয়া লাগবে, এবং ক্লোজ রেঞ্জে আমার মনে হয় আমি ক্লোজ রেঞ্জে তো বেটার না স্নাইপার দিয়ে। লং রেঞ্জে আমি যতটা ভালো খেলি, ক্লোজ রেঞ্জে আমি ততটা ভালো খেলতে পারি না। তো তোমাকে নিরাশ করবো না, আমি তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে তুমি প্র্যাকটিস করতে থাকো নিজের টিম নিয়ে।
জি, এক নম্বর ভাই।
ব্রাদার ভাই, মাউথ ডাউন করেন না।
মিয়া ভাই, আমি যদি মাইক অন করি আমি গ্লিচ খাবো, আর কথা তো শুনবই না। আইফোন হলে হয়তো বা শুনতা, অ্যান্ড্রয়েডে তো শোনা যাবেই না, নাকি বলো স্যার?
ও ভাই কি বাঙালি?
আরে ভাই জান, ও
Skill on cooldown.
Killing spree.
Help me!
Killing spree. Killing spree.
ভাই ওই পাশে এনিমি আছে ভাই, ওই জোনের ভিতর দিয়া, পিছন সাইডে, আপনার পিছন সাইডে এনিমি আছে।
Need equipment. Thanks.
আরো 9 জনের লাইভ, না আছে মেডিকেট, না আছে কিছু, and I like to bye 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 দূর ভাই, কেন টাচ হো না করে? মাঝে মাঝে টাচের এত প্রবলেম করে ভাই sub. What should I say? যে ফাইটটা ওইখানে হয়েছে, ওইখানে কি এনিমি আছে আদতে? না।
Skill on cooldown.
Ah,
Killing spree.
I am good. I am Piro. Rinku bhai, নোংরা Rinku bhai। এই দেখ, এই দেখ তুই খেলা কাকে বলে, কোথাও খারু কি কি।
That's right.
That's right.
Take me.